15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। এবছর অর্থাৎ 2025 সালে ভারত তার ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করবে। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে। ব্রিটিশদের হাতে প্রায় 200 বছর শোষিত হওয়ার পর ঔপনিবেশিক শাসন থেকে মুক্তি পেয়েছিল ভারত। 1947 সালের 15ই আগস্ট দেশ জুড়ে মহাসমারোহে উদযাপিত হয়েছিল স্বাধীনতা দিবস। এরপর প্রতি বছর 15ই আগস্ট তেরেঙ্গা পতাকায় সেজে ওঠে গোটা ভারতবর্ষ। আপামর ভারতবাসী পালন করে স্বাধীনতা দিবস। কিন্তু এ দেশের পাশাপাশি সমান উৎসাহে 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করে বিশ্বের আরও কয়েকটি দেশ। কিন্তু কেন? আপনি জানেন কি শুধু ভারতবর্ষ নয়, একই দিনে আরও 5টি দেশ স্বাধীনতা লাভ করেছিল। আসুন কোন কোন দেশ জেনে নিই। নমস্কার, Na-jana Ojanajana ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তথ্যটি সম্পূর্ণ জানতে ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিন। এইরকম নতুন নতুন তথ্য পেতে ফেসবুক পেজটি ফলো করুন বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। এই দেশগুলি হল উত্তর এবং দক্ষিণ কোরিয়া, bahrain, liechtenstein এবং রিপাবলিক অফ কঙ্গো। 1945 সালের 15ই আগস্ট স্বাধীনতার মুখ দেখে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। প্রায় 35 বছর ধরে জাপানের দখলে ছিল কোরিয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান মার্কিন এবং রাশিয়ার কাছে আত্মসমর্পণ করে। তখন 1945 সালের 15ই আগস্ট জাপানি উপনিবেশের পতন ঘটে সেই দেশে। পরবর্তীকালে কোরিয়া উত্তর এবং দক্ষিণ দুটি আলাদা রাষ্ট্রে বিভক্ত হয়ে যায়। 1945 সালের প্রায় 3 বছর পরে সোভিয়েত রাশিয়ার সমর্থনে উত্তর এবং আমেরিকার সমর্থনে দক্ষিণ কোরিয়ার জন্ম হয়। তবুও প্রতি বছর 15ই আগস্ট স্বাধীনতা দিবস উদযাপন করে দুই দেশ। এই দিনটি দুই দেশের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। দিনটিকে কোরিয়ায় জাতীয় মুক্তি দিবস বা National Liberation Day of Korea নামে অভিহিত করা হয়। কোরিয়ান ভাষায় এই দিনটিকে বলা হয় গাওয়াং বুকজিয়ল, যার অর্থ আলোর পুনরুদ্ধার। আফ্রিকা মহাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শহর হল রিপাবলিক অফ কঙ্গো। দীর্ঘ 80 বছর ফ্রান্সের উপনিবেশ থাকার পরে 1960 সালের 15ই আগস্ট এই দেশটি স্বাধীনতা লাভ করে। ভূখণ্ডের পরিমাপের নিরিখে আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম এই দেশ। আয়তনের নিরিখে তা রয়েছে বিশ্বের 11তম স্থানে। এককালে ফরাসি উপনিবেশগুলির মধ্যে অন্যতম বড় দেশ ছিল 10.8 কোটির জনসংখ্যার কঙ্গো। স্বাধীনতা লাভের পর বছর পাঁচেক ধরে নানা আন্দোলনের জেরে রাজনৈতিক অস্থিরতার সাক্ষী ছিল মধ্য আফ্রিকার এই দেশটি।
1969 সাল থেকে 1992 সাল পর্যন্ত মার্কস ও লেনিনপন্থী মতাদর্শে চালিত হলেও একসময় তার অবসান হয়। 1992-তে বহুদলীয় সরকার গঠিত হয়েছিল কঙ্গোয়। রিপাবলিক অফ কঙ্গোর রাজধানী ব্রাজাভিল্লি। বর্তমানে এই দেশের জনসংখ্যা প্রায় 60 লক্ষ। 50টি প্রাকৃতিক এবং 33টি কৃত্রিম দ্বীপ নিয়ে গড়ে উঠেছে দক্ষিণ এশিয়ার দ্বীপ রাষ্ট্র bahrain. ভারতের মতন এই দেশটিও একসময় ইংরেজদের অধীনে ছিল। 1971 সালের 15ই আগস্ট bahrain ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। তবে শুধু ব্রিটিশরাই নয়, তার আগেও পর্তুগাল এবং আরবের উপনিবেশ ছিল এই দেশে। তবে ইতিহাস ঘাঁটলে দেখা যায় 1913 সালে bahrain এর অটোমান সরকার এবং ব্রিটিশদের মধ্যে চুক্তিতে সে দেশকে স্বাধীন বলে ঘোষণা করা হয়, যদিও 1971 সাল পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। 1971 সালে রাষ্ট্রপুঞ্জে ভোটাভুটিতে আক্ষরিক অর্থে স্বাধীনতা পায় bahrain. দিলমুন সভ্যতার অন্যতম প্রাচীন নিদর্শন কেন্দ্র bahrain. এই দেশের বেশিরভাগ বাসিন্দাই ইসলাম ধর্মাবলম্বী। দেশের জনসংখ্যা বর্তমানে প্রায় 19 লক্ষ। এই দেশটিকে মুক্ত দেশ হিসেবেও অভিহিত করা হয়। bahrain এর রাজধানী হল মানামা। আমজনতার কাছে বিশেষ পরিচিত দেশ নয় liechtenstein. বস্তুত বিশ্বের ক্ষুদ্রতম দেশগুলির তালিকায় এটি রয়েছে ষষ্ঠ স্থানে। 1866 সালের 15ই আগস্ট জার্মানির কাছ থেকে মধ্য ইউরোপের এই দেশটি স্বাধীনতা লাভ করে। তারপর 1940 সালে সে দেশের সরকার 15ই আগস্টকে জাতীয় দিবস হিসেবে ঘোষণা করে। সেই থেকে বিশ্বের এই অন্যতম ছোট দেশটি এই দিনেই স্বাধীনতা দিবস পালন করে। দেশটির পশ্চিম এবং দক্ষিণ সীমান্তে সুইজারল্যান্ড এবং উত্তর ও পূর্ব সীমান্তে রয়েছে অস্ট্রিয়া। দেশটির আয়তন প্রায় 160 বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় 40,000। এই দেশের রাজধানী হল ভাদুজে। এই দিন liechtensteinের রাজপরিবারের সঙ্গে খানাপিনার উৎসবে মেতে ওঠেন দেশের বাসিন্দারা। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে।